মদিনা, যেখানে বহু ধর্ম, জাতি ও গোত্র একসাথে বসবাস করত। হিংসা ছিল, বিভক্তি ছিল, কিন্তু সেই বিভক্ত সমাজে শান্তির বীজ বপন করলেন এক ব্যক্তি, তিনি ছিলেন নবী মুহাম্মদ। এই ভিডিওতে জানুন কিভাবে তিনি গড়লেন ইতিহাসের এক যুগান্তকারী শান্তিচুক্তি। হিজরতের পরে নবীজি মদিনায় পৌঁছান। তখন সেখানে ছিল তিনটি বড় ইহুদি গোত্র, বানু কাইনুকা, বানু নাজির, বানু কুরাইজা। তাদের নিজস্ব ধর্ম, আইন, অর্থনীতি সবই ছিল আলাদা। মুসলমানদের অবস্থান তখনও ছিল দুর্বল। তাই নবীজি সবার মাঝে এক চুক্তির খসড়া তৈরি করেন, যাকে বলা হয় মদিনার সনদ বা কনস্টিটিউশন অফ মদিনা। এই চুক্তিতে কিছু চমৎকার নিয়ম ছিল। ধর্মীয় স্বাধীনতা, ইহুদিরা তাদের ধর্ম পালন করবে, মুসলমানেরা তাদের ধর্ম। কাউকে জোর করে ধর্মান্তর করা যাবে না। পারস্পরিক রক্ষা, মদিনার বাইরের কেউ আক্রমণ করলে সবাই একসাথে প্রতিরোধ করবে। ন্যায়বিচার, অপরাধ হলে অপরাধীর ধর্ম বা গোত্র নয়, ন্যায়ের ভিত্তিতে বিচার হবে। চুক্তি ভঙ্গ করলে শাস্তি হবে, কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তবে সে চুক্তিভঙ্গকারী হিসেবে গণ্য হবে। এই চুক্তি কেবল একটি শান্তি চুক্তি ছিল না, এটি ছিল একটি রাষ্ট্র গঠনের ভিত্তি। নবীজি দেখিয়েছেন, শান্তি আনতে হলে আগে ইনসাফ আনতে হয়। তিনি এমন এক সমাজ গড়েছিলেন যেখানে ভিন্ন ধর্মের লোকও নিরাপদ, কোনো বৈষম্য নেই, সত্য আর ন্যায়ের শাসন চলে। আজকের যুগে যখন ধর্ম নিয়ে বিভেদ বাড়ছে, তখন নবীজি এর এই চুক্তি আমাদের মনে করিয়ে দেয়, সহাবস্থান, ইনসাফ ও সহমর্মিতা, এগুলোই ইসলামী রাষ্ট্রের ভিত্তি। চলুন আমরা সেই শান্তির মদিনা গড়ার চেষ্টা করি, আমাদের চারপাশে ইনসাফ, দয়া ও সহানুভূতি দিয়ে।